পরিষদের সদস্য নুরসালাম, খড়িয়াময়নাপুর উচ্চ বিদ্যালয়ের সভাপতি উদয় কাড়াল, প্রধান প্রসেনজিৎ, আমাদের শঙ্কর মহাল, আমাদের শুভ্রা, অময়দা, অমল গোলক থেকে শুরু করে আরও সকলকে মহানবমীর এই সন্ধ্যায় জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা জানাই। প্রতি বছরের ন্যায় এবছরও আপনারা এখানে মঙ্গলময়ী মায়ের পুজোর আয়োজন করেছেন। মঙ্গলময়ী মা পূজিত হচ্ছেন, জগৎ জননী, জগতের ধাত্রী আমাদের পূজিত হয়ে আমাদের সব ধর্ম, সব বর্ণ, সব সম্প্রদায় মানবের মা মঙ্গল করছেন। মায়ের মঙ্গল আশিস নিয়ে আপনাদের সকলকে আমার শুভেচ্ছা থাকলো। আরেকটু থেকে আরেকটু আপনাদের সঙ্গে কথা বললে একটু ভালো লাগতো, কিন্তু এরপরও আমার তিনটে পুজো যেতে হবে। আর এর আগে আমি এসেছি 8টা পুজো করি, সেই ধানদালি থেকে আরম্ভ করে মাধবপুর, আমার গোপীনগরী থেকে আরম্ভ করে গাউকো, পঞ্চাননতলা, নিশ্চিন্তপুর, এরপরেও যাব কানসোনা। তো এই করে আরও সব জায়গায় পৌঁছতে হবে। আপনাদের সকলকে আমার ধন্যবাদ জানিয়ে মায়ের আশীর্বাদ আপনাদের সকলের পড়ুক, সকলে ভালো থাকুন, এই প্রার্থনা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার, শুভরাত্রি।
দিয়ে দে, বক্সে একটু দিয়ে দে।
পুজোর আয়োজক যারা, তারা সকলে আমাদের সঙ্গে উপস্থিত আছেন। এই এলাকার জেলা পরিষদের সদস্য শিক্ষক নুরসালাম, শঙ্কর মহাল, খড়িয়াময়নাপুর উচ্চ বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি উদয় কাড়াল, এই অঞ্চলের প্রধান প্রসেনজিৎ সহ সকলকে আমাদের জগৎ জননী জগদ্ধাত্রী মা মহানবমীর শুভেচ্ছা জ্ঞাপন করছি। কানসোনা একটা ছোট্ট গ্রাম, কিন্তু এই গ্রামের মধ্যে মানুষের মধ্যে একটা ধর্মপ্রাণ আছে। সেই ধর্মপ্রাণ মানুষরা তারা কানসোনা গ্রামে যেমন দেবী দুর্গা পূজিত হয়, আবার কানসোনা গ্রামে মা জগদ্ধাত্রী পূজিত হয়, আবার শ্যামা পূজায় কালী পূজা অনুষ্ঠিত হয়। পুজো মানে আমাদের অপরের সঙ্গে মেলবন্ধন, পুজো মানে উৎসবের আমেজ, পুজো মানে একে অপরের সঙ্গে মিলন, পুজো মানে মানুষের সঙ্গে মানুষের একটা সৌহার্দ্য, ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হওয়া। সেই পুজোয় আপনারা মিলিত হয়েছেন। কানসোনা একটা ছোট্ট গ্রাম, যেদিনে আপনাদের আশীর্বাদে বিধায়ক হইনি সেদিনে কানসোনা গ্রামের প্রকার রাস্তাঘাট কোনোটাই ছিল না। আজকে রাস্তাঘাটগুলো প্রায় শেষ করেছি, এবার বাকি ছিল জলের কাজ, সেটাও যে কোনো দিন আমি জলের চার্জ দিয়ে দেবো বাড়ি বাড়ি আপনাদের পাইপলাইন নিশ্চয়ই পৌঁছে গেছে, হাউস কানেকশন যে কোনো দিনই হবে। গ্রামের মানুষের যে কোনো প্রয়োজন, বিদ্যুৎ, পানীয় জল, রাস্তাঘাট, সেগুলো আপনাদের আশীর্বাদ দিয়ে পাথর নিয়ে করার চেষ্টা করেছি। এর বাইরে উৎসব, আপনারা উৎসব সুন্দরভাবে পালন করেন। জগৎ জননী জগদ্ধাত্রীর সম্বন্ধে বলার আমার আলোচনা করার ধৃষ্টতা নেই, কিন্তু এইটা বলতে পারি, আমরা জানি ধরিত্রী মানে মাটি, আমাদের ধরিত্রী মানে আমাদের ধরিত্রী মাটি যেখানে আমরা দাঁড়িয়ে আছি, আর ধাত্রী মানে গর্ভধারিণী। জগদ্ধাত্রী উনি গর্ভধারিণী। মঙ্গলময়ী মায়ের কাছে প্রার্থনা, আমাদের সকলের মঙ্গল হোক, মঙ্গলময়ীর আশীর্বাদ নিয়ে আমাদের দিনগুলো যাতে খুব ভালো কাটে। আমি শুনলাম আয়োজকদের মুখে যে বিগত 6 বছর ধরে কানসোনায় জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হয়। যারা আয়োজক তাদের কাছে আমার প্রার্থনা, মায়ের কাছেও প্রার্থনা, মা পূজিত হয়ে তো আশীর্বাদ দেন। 6 বছর, আগামী দিনে 6 বছর নয়, 60 বছর নয়, 600 বছর নয়, 6000 বছর ধরে আমরা হয়তো থাকবো না, কিন্তু মা এখানে পূজিত হবে এবং মা আমাদেরকে আশীর্বাদ করবে। ধরিত্রী যেমন থাকবে, ধাত্রী মাও থাকবে, আমাদের আশীর্বাদ করবে। সেই আশীর্বাদ নিয়ে আমরা এগিয়ে চলব। অনেকটা কথা বললে ভালো লাগতো, আর একটু আপনাদের সঙ্গে থাকলেও আমার ভালো লাগতো, কিন্তু এরপরও আমাকে, এর আগে আমি 10টা পুজোয় অ্যাটেন্ড করে এসেছি, এরপরও আমার পুজো আছে, তাই আপনাদের সকলের থেকে অনুমতি নিয়ে আমি বিদায় নেব।
মহিলা পরিচালিত।
মহিলা পরিচালিত পুজো, মহিলা পরিচালিত, কিন্তু পুরুষরা আরো বেশি করে কাছে।
সব মেয়েরা করেছে তা পুজোটা।
মহিলারা মহিলারা তো এগিয়ে আছে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, মমতা। তো মহিলারা তো লক্ষ্মীর ভান্ডার সবকিছু দিয়ে মহিলাদেরকে মুখ্যমন্ত্রী এগিয়ে দেয়। মহিলারা তো অগ্রণী ভূমিকা নিয়ে তাদের পাশে আমরা থাকি, থেকে সকলে মিলে মহিলা অগ্রাধিকার দিয়ে আমরা পাশে থেকে এগিয়ে নিয়ে যাই। সুন্দর পুজো হয়েছে, মায়ের মূর্তি অসম্ভব ভালো, আপনাদের আন্তরিকতা আরো বেশি ভালো। আপনাদের সকলকে আমার শুভেচ্ছা জ্ঞাপন করে আপনারা পুজো আনন্দে কাটান, উৎসব আনন্দে করুন। ধন্যবাদ, নমস্কার, শুভরাত্রি। খুব ভালো থাকবেন।